মানুষকে কথা দিয়ে অনেক কষ্ট দেয় যে কারণে মানুষ অনেক সময় অসুস্থ হয়ে যায় তো এরকম কথা দিয়ে কষ্ট দেওয়া এটা আসলে কতটুকু শরীর সম্মত হতে পারে আর এর ব্যাপারে কি পরামর্শ আমরা দুটো বিষয় আমাদের মনে রাখতে হবে যে কথা দিয়ে কষ্ট দেওয়া কঠিনতম পাপ একটা অর্থাৎ আপনার কথা দ্বারা কোনো মানুষ কষ্ট পায় মনে ব্যথা পায় বাজে কথা কটু কথা উগ্র কথা এটা সহজ কিছু নয় এটা হাদিস শরীফে বারবার বার এটাকে কবিরা গুনার ভিতরে অন্তর্ভুক্ত করা হয়েছে আল্লাহ কুর আনকারিমে বলেছেন কুল্লাহাদী একুল উল্লাতি হিয়া আহসান ইন্নার সাহেব পাওয়ানা হুম ইন্নার সাহেব পাওয়ানা কান আলী ইনসান আদু বা মুবিনা হেরাসুল আপনি আমার বান্দাদের বলে দেন তারা যেন এমন কথা বলে যেটা সর্বোত্তম কারণ শয়তান কথার ভিতর দিয়ে অন্তরে ঢুকে শত্রুতা তৈরি করে মানুষের সবচেয়ে বড় শত্রু শত্রু কথা এমনকি আমরা অনেক সময় অন্যদের সাথে খুব সুন্দর কথা বলি স্বামী স্ত্রীর সাথে স্ত্রী স্বামীর সাথে কথা বললে মনে করি এত ঘরের লোক যেমন তেমন কথা বলি কিন্তু আল্লাহ কিন্তু এইভাবে বলেননি উল্লে আবাদি অকুল উল্লতি আহসান আমার বান্দাদের বলে দেন তারা কথা এমন ভাবে বলবে যেটা সর্বোত্তম শুনতে ভালো লাগে মধুর হয় কাজে আমরা সুন্দর কথা বলা এটা আল্লাহর নির্দেশিত একটা আবাদত আল্লাহ রসুল সাল্লাহ বলছেন তাবাসুমুখা ফিওয়াজি আখিকা সদাকা একটু হাসি মুখে সাক্ষাৎ করা কথা বলা এটাও আল্লাহর দরবারে একটা স্নেহ আমল সৎকা হিসেবে কবুল হয়ে যাবে তাহলে কটু কথা বলা মানুষকে কথার মাধ্যমে কষ্ট দেওয়া এটা একটা কবির আগুনা সুন্দর কথা বলা এটা একটা আল্লাহর কোরআন এবং হাদিস নির্দেশিত नेक আমল কাজে আমরা সবাই এটা চেষ্টা করব তিন নম্বর কথা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু বলছেন সাল্লাম বলেছেন সুনানে আবি গ্রন্থের ও অন্যান্য গ্রন্থের সহিহ হাদিস মা তুদাউ ফি মিজান العبد يوم القيامه عمل اثقل من حسن الخلق <applause> দিন বান্দার আমল নামাই সবচেয়ে ভারী যে আমল নেকি কি আমল লেখা রাখা হবে সেটা হলো মানুষের সুন্দর আচরণ অর্থাৎ সুন্দর কথা বলেন আপনার আচরণের লোকে কষ্ট পায় না মানুষের মনটা শান্তি হয় এই আচরণটার সোয়াব এত বেশি ইন্নাল ইন্নাল ইউদ্রিকু ছাড়ারা তাহাজ পড়া দিন নফল রোজা রাখার যে মর্তবা দরজা এই মর্যাদা মানুষ শুধু এই সুন্দর আচরণের মাধ্যমে লাভ করতে পারে কাজেই আমরা এই এত সহজ আমলটা কেন ছেড়ে দেব। এই সবাইকে বলবো আমরা চেষ্টা করি এবং যারা মানে অভ্যাস হয়ে গেছে খারাপ আচরণ চেষ্টা করেন আল্লাহ তৌফিক দেবেন এটা হল আমাদের নিজেদের আচরণ দ্বিতীয় দিক হলো অন্যরা যখন খারাপ আচরণ করে আমরা কি করব। আসলে খারাপ আচরণ সহ্য করার জন্য কিছু বিষয় লাগে হাদিস শরীফে আসছে আফাল্লা কুন উমিসলে আবি দমদম হাদিসটা হাদিসা সহি বলেছেন কোন গ্রন্থে এই মুহূর্তে মনে নেই তা হাদিসটা মনে আছে যে তোমরা কি আবু দমদমের মতো হতে পারো না সাহাবিরা বললেন লোকটা আবার কে তেরালাম বললেন ওই লোকটা প্রতিদিন সকালে বলে যে আল্লাহ আমি আমার যে সম্মান সম্ভ্রম আমার যে ব্যক্তিত্ব পার্সোনালিটি এটা আপনার বান্দাদের জন্য বিতরণ করে দিলাম কেউ যদি আমাকে গালি দেয় কেউ যদি আমার সাথে খারাপ আচরণ করে আমি অ্যাডভান্স তাদেরকে মাফ করে দিলাম হৃদয়কে প্রশস্ত করা মানুষ কষ্ট দিলে যত দ্রুত সম্ভব তার জন্য দোয়া করতে শুরু করা আল্লাহ না বুঝে আমাকে মাফ করে তাকে মাফ করে দাও এগুলো অত্যন্ত ভালো এবাদত নিজের মন যেমন প্রশস্ত হয় আল্লাহ মনের উদারতার কারণে আমাদের সব বাড়িয়ে দেন আর হৃদয়কে হিংসা বিদ্বেষ থেকে মুক্ত রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবাদত এজন্য কেউ যদি আপনাকে কষ্ট দিয়ে ফেলে দ্রুত সেটা ভুলে যাওয়ার চেষ্টা করেন মন থেকে বারবার আসবে কিন্তু যখনই আসবে তখনই ওই ব্যক্তির জন্য দোয়া করার চেষ্টা করেন যখন শয়তান দেখবে যে আমি ওকে দিয়ে গুণা করাতে চাচ্ছি ও আরো করছে আস্তে আস্তে চলে যাবে দরুদ শরীফ পড়েন এভাবে হৃদয়কে প্রশস্ত করার চেষ্টা করেন ইনশাআল্লাহ আস্তে আস্তে প্রশস্ততা এসে যাবে